এই মুহূর্তে আমরা আছি শ্রীপুরে। অ্যান্ড সিলেট থেকে জাফলং যাওয়ার পথে প্রথম যে স্পটটা হবে সেটা হচ্ছে sreepur। অ্যান্ড sreepur কিন্তু সিলেটের অন্যতম সুন্দর travel ডেস্টিনেশন।
এখান থেকে আসলে sreepur শুরু। এই যে হচ্ছে শ্রীপুরের ভিউটা, সিলেটের অন্যতম সুন্দর একটি জায়গা। জায়গাটা পর্যটক স্থান আছে, তার মধ্যে ফেমাস একটা স্পট হচ্ছে এই sreepur। আর দুঃখের বিষয়, শ্রীপুরে আসলে এই গাছটা কেটে দেওয়া হয়েছে। সেই গাছটার সাথে অনেক স্মৃতি অনেক মানুষের। সো এখান থেকে দারুণ একটা ভিউ আসলে শ্রীপুরের আপনি দেখতে পাবেন। আর মেঘে ঢাকা পাহাড়ের ভিউ দেখুন, কি সুন্দর মেঘ। আর চা বাগান, এদিকে আসলে পুরোটাই চা বাগান, এদিকে কিন্তু চা বাগান আছে পাতলা পাতলা। তো এখান থেকে আসলে শ্রীপুরের দারুণ একটা ভিউ আপনি আসলে দেখতে পাবেন। সিলেট থেকে জাফলং যাওয়ার পথেই কিন্তু এই পর্যটক স্থানটা পড়ে, সিলেট তামাবিল হাইওয়ের পাশে। সিলেট তামাবিল হাইওয়ের পাশেই কিন্তু এই স্পটটা আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড অন্যতম সুন্দর ট্রাভেল ডেস্টিনেশন এই sreepur।
এই দেখেন শ্রীপুরের ভিউটা। আজকে আসলে মেঘলা দিন, মেঘে ঢাকা পাহাড়। তো sreepur থেকে খুব সুন্দর একটি ভিউ দেখতে পাবেন মেঘালয় পাহাড়ে। আর বৃষ্টি হলে তো কথাই নাই, মেঘে ঢাকা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই যে দেখেন ওইদিকে মেঘ উঠতেছে। আর তাছাড়া ঠিক পাহাড়ের নিচে কিন্তু sreepur চা বাগান। এ হচ্ছে শ্রীপুরের রাস্তা, এটা হচ্ছে জাফলং তামাবিলমুখী রাস্তা। জাস্ট অসম্ভব সুন্দর লাগতেছে। সো sreepur মূলত আসলে সিলেট জাফলং রাস্তার পাশেই কিন্তু পড়ে, তামাবিল রাস্তার পাশে কিন্তু sreepur চা বাগান। এটা আমরা আসলে জাফলং যাওয়ার আগেই কিন্তু sreepur sreepur মূলত sreepur মূলত জাফলং তামাবিল রোডেই পড়ে। অ্যান্ড তামাবিল রোডের ঠিক পাশে হচ্ছে sreepur চা বাগান, যেটা আসলে জাফলং যাওয়ার আগে কিন্তু এই শ্রীপুরের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। সিলেট ভ্রমণ আসলে, জাফলং ভ্রমণ আসলে অবশ্যই sreepur দেখতে ভুল করবেন না। যেমন পাহাড়ের সৌন্দর্য, ঠিক চা বাগানের সৌন্দর্য। এখানে একটা গাছ ছিল, সেটা আসলে কেটে ফেলছে কিছুদিন আগে, বাট অসম্ভব সুন্দর একটি গাছ ছিল। এটার সাথে অনেক স্মৃতি আসলে মানুষের। সে এই হচ্ছে sreepur। তো sreepur থেকে এখন আমরা বিদায় নিব, এখন চলে যাব সামনের যে পর্যটক স্টপ আছে। তো আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা স্পট দেখানোর চেষ্টা করব জাফলং।